শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ২০২৫ সালের নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকারে আসবে বিজ্ঞান নবম ও দশম শ্রেণীর জন্য। দেখো সূচিপত্রে কি আছে। প্রথম অধ্যায় উন্নতর জীবনধারা, দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যতকতা এবং অন্যান্য, চতুর্থ অধ্যায় নবজীবনের সূচনা, পঞ্চম অধ্যায় দেখতে হলে আলো চাই, ষষ্ঠ অধ্যায় পলিমার, সপ্তম অধ্যায় অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, অষ্টম অধ্যায় আমাদের সম্পদ, নবম অধ্যায় দুর্যোগের সাথে বসবাস, দশম অধ্যায় এসো বলকে জানি, একাদশ অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ। দেখো প্রথম অধ্যায় উন্নতর জীবন দ্বারা। আশা করি তোমরা ধারণা পেয়েছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.